আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, যারা আমাদের এই ভিডিওটিতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন জায়গা থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রাতের আপডেটে। কুয়েতের মাদক বিরোধী আইনে বেশ বড় ধরনের একটি পরিবর্তন আনা হয়েছে, এ সম্পর্কে সম্পূর্ণ আইন এবং তথ্যগুলো জানাতে চলে এসেছি। ভিডিওটির সাথে সংযুক্ত থেকে সম্পূর্ণ তথ্যগুলো বুঝে নেবেন, শেয়ার করবেন অপর প্রবাসী ভাই বোনদের সাথে, যেন তারা এই আইনগুলো জানতে পারে বা বুঝতে পারে। সকলকে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন আমাদের প্রতিদিনের আপডেটের নোটিফিকেশন সবার আগেই আপনার কাছে পৌঁছে যায়। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। যাচ্ছি বিস্তারিত সংবাদে। কুয়েতের সরকার মাদক ও সাইকোট্রপিক পার্থ পদার্থের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে নতুন এবং সমন্বিত আইন কার্যকর করেছে। ডিক্রি ল নং উনপঞ্চাশ দু হাজার পঁচিশ অনুযায়ী প্রণীত এই আইনটি ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হচ্ছে। এর মাধ্যমে আগের দুটি আলাদা আলাদা আইন বাতিল করে একটি শক্তিশালী এবং আধুনিক কাঠামো গড়ে তোলা হয়েছে। নতুন আইনের মাধ্যমে উনিশশো আশি সালের মাদক আইন এবং উনিশশো সাতাশি সালের সাইকোট্রপিক পদার্থ আইন বাতিল করে একটি নতুন সমন্বিত আইন চালু করা হয়েছে। এতে মোট চুরাশিটি ধারা রয়েছে, যা তদন্ত, বিচার, শাস্তি এবং চিকিৎসা সব দিকেই অন্তর্ভুক্ত করে। নতুন আইনে স্পষ্টভাবে সংজ্ঞায়িত করা হয়েছে যে মাদক এবং সাইকোট্রপিক পদার্থ, রাসায়নিক প্রিকার্সর, চাষ, উৎপাদন, মাদক আমদানি, রপ্তানি, পাচার এবং সংরক্ষণের ক্ষেত্রে অথবা মাদকাসক্ত ব্যবহারকারী ও চিকিৎসা কেন্দ্রে এর ফলে আইনগত ফাঁকফোকর বন্ধ হয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। বড় পরিসরে মাদক পাচার, আমদানি বা রপ্তানির ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তির বিধান রাখা হয়েছে এবং গুরুতর অপরাধের বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ড এবং ভারী জরিমানাও রয়েছে। মাদক ব্যবসায়ী, সাহায্যকারী বা সহায়তাকারী সংগঠিত চক্রের সদস্যদের বিরুদ্ধেও কঠোর আইনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে এজন্য যে তল্লাশি, জব্দ এবং তদন্তে আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষমতা যেন কুয়েতের বাইরে সংগঠিত হয় এমন অপরাধে এমন অপরাধীও বিচারাধীনের বিচারাধীন হবে এবং বিচারের আওতায় আসবে, যারা যার যার প্রভাব পুরো কুয়েত জুড়েই পড়বে বলে বিশেষজ্ঞগণ মনে করছেন। আইনের একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মানবিক দৃষ্টিভঙ্গি। কোনো ব্যক্তি স্বেচ্ছায় যদি চিকিৎসার জন্য এগিয়ে আসেন তবে তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা নেওয়া হবে না, যদি আগে কোনো তিনি অপরাধ বা অভিযোগের সাথে যুক্ত না থেকে থাকেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বিশেষ পুনর্বাসন কেন্দ্র স্থাপন করা হবে এবং এবং একুশ বছরের নিচে তরুণদের জন্য আলাদা চিকিৎসা এবং সংশোধন কর্মসূচিও গ্রহণ করা হয়েছে। জাতীয় পর্যায়ে নতুন কাউন্সিলিং আইন গঠন করা হয়েছে। Supreme Counselling for Combating Drugs and Psychotropic cyber Psychotropic সাবস্ট্যান্সের কাউন্সিলিংয়ে মাদক বিরোধী জাতীয় কৌশল নির্ধারণ এবং বিভিন্ন বিভিন্ন মন্ত্রণালয়ের সমন্বয় এবং বাস্তবায়নেরও তদারকি করা হবে। মেডিকেল এবং বাণিজ্যিক প্রয়োজনে ব্যবহৃত মাদকজাত ওষুধের ক্ষেত্রে কঠোর লাইসেন্স ব্যবহার করতে হবে বা প্রেসক্রিপশন লঙ্ঘনের হলেও চিকিৎসকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। এজন্য রোগীর দেওয়া সম্পূর্ণ তথ্যের গোপনীয়তা রক্ষা করা হবে বলেও নিশ্চিত করা হয়েছে।
কুয়েতের সরকার জানিয়েছেন যে এই আইনের লক্ষ্য হচ্ছে আধুনিক মাদক পাচার এবং সিনথেটিক ড্রাগের হুমকি মুখে মোকাবেলা করা, সমাজকে সুরক্ষা দেওয়া এবং অপরাধ দমন এবং পুনর্বাসনের মধ্যে ভারসাম্য রক্ষা করা। এই আইন কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসীদের উভয়ের জন্যই সমানভাবে প্রযোজ্য হবে প্রযোজ্য হবে বলেও জানানো হয়েছে। আপনি কুয়েতের এই আইনকে কোন চোখে দেখছেন? চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। প্রতিদিনের আপডেটগুলো চ্যানেল থেকে পেতে আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। আমরা কুয়েত প্রবাসীতে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।